তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো আজ আমরা খেলবো Kamla। তো এক বোন চ্যালেঞ্জ দিয়েছিল Kamla খেলতে, তো আমি Kamla খেলছি। আশা করি ভিডিওটা তোমার কাছে যাবে, আশা করি তুমি দেখবে। তো চলো শুরু করা যাক। কিন্তু তার আগে সান্নি, তানজিরো, অসংখ্য ধন্যবাদ তোমাদের এত সুন্দর কমেন্ট করার জন্য। তো চলো আমরা গেম প্লেটা শুরু করি। আর আজকের গেম প্লেটা কিন্তু নর্মাল মোডে হবে, এটা ভবিষ্যতে হার্ড মোডেও হতে পারে। তো চলো শুরু করা যাক। তো আমাদের game play এখানে লোডিং হচ্ছে, আর এখানে স্টোরি দেখাচ্ছে প্রথমে কামলার বিয়ে হয়, তো তারপরে Kamla বেশ সুখে শান্তিতেই বসবাস করছিল, কিন্তু হঠাৎ করেই একদিন কামলার শরীর খারাপ হয়ে যায়, আর তখন থেকেই কামলাকে ভূতে ধরে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো Kamla হঠাৎ করে অসুস্থ হওয়ার পরে তাকে যখন ভূতে ধরে তখন সে সবাইকে ভয় দেখাতে থাকে আর সবাইকে কাঁচাই খেয়ে ফেলতে থাকে। ও মাই গড!
বলেন কি?
তো কামলার পরিবারের লোক তো অনেক ভয় পেয়ে যায়, আর তারপরে তারা চিঠি লেখে একজন তান্ত্রিকের কাছে, আর এই তান্ত্রিকটাই হলো আমি। যাই হোক ইয়ার, এই গেমটা কিন্তু অনেক ভয়ঙ্কর। তো আমি কি কামলার ঘাট থেকে কামলার ভূতকে নামাতে পারবো? তো জানতে হলে ভিডিওটা অবশ্যই দেখতে হবে। চলো, ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে।
वक्रतुंड महाकाय सूर्यकोटि समप्रभा निर्विघ्नं कुरु मे देवा सर्वकार्येषु सर्वदा।
তো এখানে আমাদের গেম শুরু হয়ে গিয়েছে, আর প্রথমে আমি তন্ত্র মন্ত্র পড়তে শুরু করে দিয়েছি। আর সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছি, আশা করি এইটাই কামলার বাড়ি। আশেপাশে কিন্তু যাওয়া যাচ্ছে না, চলো সামনেই চলে যাই। আর ডোরটা কিন্তু খুলে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ভাই, গ্রাফিক্সটা কিন্তু বেশ সুন্দর, তবে কম্পিউটারে আরও সুন্দর গ্রাফিক্স হয় Kamla গেমে। চলো কামলার বাড়ির চারপাশে একটু ঘুরে দেখা যাক। কিন্তু এখানে আগুন জ্বলছে কেন ইয়ার? Kamla কি এখানে আগুন জ্বালিয়ে থুয়ে দিয়েছে? আচ্ছা, আগুনটা কিন্তু আমাদের নেভাতে হবে, তো তার জন্য কি আমি জানি কি করতে হয়। এই দেখো, এখানে একটা কল আছে, আর কলের দেখতেই পাচ্ছ মানে হ্যান্ডেলটা নেই, সেটা আনতে হবে, সেটা একটু খুঁজতে হবে। আর চলো তো এই রুমটার ভিতরে দেখি পাওয়া যায় কি না। আর এই রুমটার ভিতরেই পেয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ। চলো নিয়ে নিই। আর এই রুমটার ভিতরে কি কিছু পাবো আমরা? আর কিছু তো দেখতে পাচ্ছি না। চলো বাইরে চলে যাবো। এইটা কি হলো ইয়ার, আমি তো ভয় পেয়ে গিয়েছি। আর আমাদের একটা কলসি লাগবে, যেটা কোন দিকে আছে আমি জানি না। ওইদিকে কি একটা চকচক করছে, ওইদিকে একটু ঘুরে আসতে হবে। আগে চলো হ্যান্ডেলটা সেট করে দিয়ে আসি, তারপর ওইদিকে যাব। ওই দিক থেকে কলসিটা পেতেও পারি। চলো সেট করে দিয়েছি, এবার ওইদিকে যাই। প্লিজ ইয়ার, কলসিটা যেন পেয়ে যাই। যদি ওখান থেকে না পাই তাহলে আরও অনেক জায়গা খুঁজতে হবে, এটাই আর কি। এখান থেকে কিন্তু পেয়ে গিয়েছি কলসিটা। চলো বেশ ভালোই হলো, আমাকে আর অন্য জায়গা খুঁজতে হলো না। তো চলো কলসিটা নিয়ে যাই আর পানিটা ভরে আগুনটা নিভিয়ে দিই।
চলো আমরা তো এখানে রেখে দিয়েছি, এবার কলটা চাপা যাক। আর দেখতেই পাচ্ছি পানি কিন্তু ভরছে কলসিতে, তা ভরে গেলেই আমরা কিন্তু আগুনটা নিভিয়ে দেব। তো চলো কলসি তো ভরে গিয়েছে, এবার আগুনটা নিভিয়ে দেওয়ার পালা। আর আগুনটা নিভিয়ে কিন্তু আমরা ভেতরে চলে যাব। চলো আগুনটা নিভিয়েও দিয়েছি। আর ভেতরে গিয়ে কিন্তু আমরা অনেক কাজ করতে হবে। এখানে গেম লোডিং হচ্ছে আবারও। তো যাই হোক, চলো আমাদের গেম কিন্তু এক্ষুনি শুরু হয়ে যাবে। আর এখনও শুরু হচ্ছে না। এখানে আমাদের গেম কিন্তু শুরু হয়ে গিয়েছে। চলো আমরা একটু খোঁজাখুঁজি করে নিই। ফার্স্টে এই রুমেই ঢুকি, এখানে কিছু নেই। এই টেবিলটার উপরেও কিছু দেখতে পাচ্ছি না। আর এখানেও তো কিছু নেই। এখানে কিচেন মনে হচ্ছে, এখানেও তো কিছু নেই। আর কি পড়লো ইয়ার, এত জোরে সাউন্ড হয়েছে, আমি রিয়েলি ভয় পেয়ে গিয়েছি। আর সামনে kamla না কে ওটা ভাই? না kamla ছিল না, কিন্তু ওটা একটা জাম্পস্কেয়ার ছিল। চলো এই ড্রয়ার দুটোর ভিতরে তো কিছুই পেলাম না। এই রুমটা চেক করে নিই, এখানে কিছু নেই। আর বুকটা চকচক করছে, দেখতেই পাচ্ছ। এখান থেকে একটা চাবি পেয়ে গিয়েছে, এটা কি চাবি? আচ্ছা ক্যাবিনেট কি, এটা কোথায় কাজে লাগবে আমি জানি। তো চলো আমরা একটু এদিকে ঘুরে আসি। আর kamla এখনও বেরোয়নি ঘর থেকে, না বেরোলেই ভালো। এই কেবলই বললাম আর kamla এদিকে বেরোয় গিয়েছে। আর এখানে সল্ট বোলটাও পেয়ে গিয়েছি, মানে নুনের পাত্রটা পেয়ে গিয়েছি। আর এদিকে এই দুইটা ড্রয়ার চেক করে নিই, এখানে তো কিছু নেই আর এখানেও কিছু নেই, দেখতেই পাচ্ছ। চলো সামনে চলে যাই, সামনে গিয়ে দেখে নিই এই রুমটায় কিছু আছে। আচ্ছা এখানে বেড আছে, বেডে লুকাই, কারণ kamla এদিকে আসছে মনে হচ্ছে। ওর নুপুরের সাউন্ড কিন্তু আমি শুনতে পাচ্ছি, দেখেছো? kamla কেবলই সামনে দিয়ে চলে গেল। আমি এখন বেরোবো না, ও আবার ঘুরে আসতে পারে। সো বসে থাকাই বেটার, মানে লুকিয়ে থাকাই বেটার। আর আমি যদি এখন বেরোই, kamla ঘুরে আসলেই আমাকে মেরে ফেলে দেবে। তো আমি বেরোতে চাচ্ছিলাম না, কিন্তু kamla আশা করি ওইদিকে চলে গিয়েছে আর এদিকে আসেনি। চলো আমরা লুকিয়ে, মানে এটা সেট করে দেবো, সেট করে লুকিয়ে পড়বো। চলো আচ্ছা সেট কিন্তু আমরা করে দিচ্ছি। চলো সেট তো করে দিয়েছি। আর kamla দেখো কি করছে, দ্রুত লুকিয়ে পড়ি, না হলে kamla কিন্তু আমাকে খেয়ে নেবে, সরি মেরে দেবে। আরে kamla শান্ত হও, অত রাগ করতে হয় না, তোমাকে বাঁচানোর জন্যই তো সব কিছু করছি, তাই না? অবশেষে থামলো। আর আমরা কিন্তু কামলার পায়ের নুপুরের আওয়াজ শুনতে পাচ্ছি। kamla আমাদের আশেপাশেই আছে, খুব কাছে আছে। চলো আমরা এখানে কিছুক্ষণ লুকিয়ে থাকি, তারপরে বেরোবো। মার তো আমি একদমই খেতে চাই না, তাও আবার ওই কামলার কাছে, ওই কামলার কাছে তো মার খাওয়া যাবেই না। বলছে প্লিজ সেভ মি। হ্যাঁ তোমাকে আমি রক্ষা করব, কিন্তু তুমিই তো আমাকে মেরে ফেলতে চাচ্ছ। আর এই কামলাটা না মনে হচ্ছে আজকে এখান থেকে যাবেই না, এখানেই ঘুরে বেড়াচ্ছে তখন থেকে। কিভাবে আমি যাব বলো? আবার kamla হাসছে কেমন করে দেখো। আরে kamla যাও না, আমাকে তো কাজ করতে হবে। kamla কিন্তু এদিকে চলে গেল, কিন্তু আমার মনে হচ্ছে ও আবার আসবে।
আমি আরেকটু লুকিয়ে থাকি। আবার হাসছে, দাঁতগুলো ভেঙে দেবো তোমার। আরে kamla কোন দিক থেকে কোথায় যাচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। চলো আমরা বেরিয়ে পড়ি। kamla কোন দিকে আছে? এদিকে গিয়েছে, চলো আমরা এদিকেই চলে যাই। পেয়ার প্লেটটা নিতে হবে আমাদের, এই রুমেই থাকে মনে হয়। হ্যাঁ, এই রুমেই কিন্তু থাকে। দরজাটা আটকিয়ে দিই। চলো পেয়ার প্লেটটা নিয়ে আসি। আর এই দেখো সামনেই পেয়ার প্লেটটা আছে। আর এখানে কিন্তু অনেক সময় ঘন্টা ঝুলানো থাকে। এই এখানে কিছু আছে, এখানে কিন্তু কিছু নেই। এবারে নেই ঘন্টা ঝুলানো, এই যে এই জায়গা থাকে। তো চলো, kamla তো নেই, আশা করি আমরা লুকিয়ে পড়বো। এখানে লুকিয়ে পড়ি চলো, kamla আশেপাশে থাকতে পারে। আর সত্যি বলতে এই kamla গেমটা প্রচুরই হার্ড ভাই। এই গেমটা খেলতে গেলে আমার ভয় লাগে। আর কি বলছে, বলছে আমি কোনো বয়স্ক লোককে দেখে ভয় পাই না। আচ্ছা তুমি পাও না তো আমি কি করবো? আমিও তোমাকে দেখে ভয় পাই না। না মানে একটু একটু পাই, যদি এরকম চেল্লাচিল্লি করে একটু সাহস হয় তাই বললাম আর। চলো বেরিয়ে পড়ি। kamla তো আশা করি এদিকে নেই, নুপুরের সাউন্ড তো শুনতে পাচ্ছি না। তাও ধীরে ধীরে যেতে হবে, না হলে মার খেয়ে যেতে পারি। আর kamla মনে হচ্ছে না এদিকে আসছে। চলো আমরা লুকিয়ে পড়ি। নুপুরের সাউন্ড তো শুনছিলাম, আগে এদিক দিয়ে যাই তো। kamla ওইদিকে আছে, তার মানে এদিকে থাকবে না কি কোন দিকে আছে kamla আমি বুঝে উঠতে পারছি না। চলো আমরা পেয়ার প্লেটটা সেট করে দিয়ে আসি। এদিকে তো kamla নেই মনে হয়, ওর পায়ের সাউন্ড তো শুনতে পাচ্ছি না। চলো সেট করে দিয়েই লুকিয়ে পড়বো। আবার হাসছে kamla. এই কামলাটা না প্রচুরই ফালতু আছে, শুধু হাসেই দাঁত বের করে। এইবার কিন্তু kamla টের পাবে না, কারণ দ্বিতীয় জিনিসটা সেট করলে kamla টের পায় না। তাও লুকিয়ে যা ভালো, মার খাওয়া তো ভালো না। চলো ওখানে একটা মূর্তি চলে এসেছে, ওই মূর্তিটা আমি নিয়ে আসবো। কিন্তু সত্যি বলতে প্রচুরই ভয় লাগছে ইয়ার, কি যে করি। চলো মূর্তিটা নিয়ে আসি, কামলার কাছে মার খেলে খাবো, কিন্তু এত লুকিয়ে চুরিয়ে খেলা করা যায় না। চলো মূর্তিটা তো নিয়ে গিয়ে নিয়েছি, আর kamla কিন্তু সেই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আরে kamla থেমে যাও এবার তুমি। kamla কিন্তু এখনও থামছে না, তোমরা দেখতেই পাচ্ছ। অবশেষে kamla থেমে গিয়েছে। এতক্ষণ লাফালাফি করে কি লাভটা হলো kamla, আমাকে একটু বলো তো। ধরতে তো পারলে না আমাকে, ধরতে কেন দেখতেও পারলে না আমাকে। আর আমরা কিন্তু মনে মনে মন্ত্র পড়ছি অল্প অল্প করে। আর kamla বলছে I am innocent. আচ্ছা তুমি নির্দোষ তো আমি কি করব? আমিও তো নির্দোষ না, তুমি আমাকে মারতে চাচ্ছ কেন? ওয়াই? যাই হোক, কামলার নুপুরের সাউন্ড কিন্তু খুব কাছে থেকে আসছে। আর কামলার নুপুরের সাউন্ড তো থামছে না কেন আমি বুঝতে পারছি না। kamla কাছেই আছে, খুব কাছে আছে। আরে kamla এখান থেকে যাও প্লিজ, আমাকে খুঁজতে তো দাও জিনিস, তোমাকে আমি বাঁচিয়ে নেব। কামলার নিঃশ্বাসের শব্দ আমি শুনতে পাচ্ছি, kamla আশেপাশেই আছে, আমি বলছি না তখন থেকে। kamla কিন্তু এখান থেকে যাচ্ছেই না। আমি কিভাবে বেরোবো তোমরা একটু বলো আমাকে।
আচ্ছা, kamla কিন্তু আমার সামনে দিয়ে চলে গেল, তো আমি কি এখন ওইদিকে চলে যাব? বুঝতে পারছি না। চলো ইয়ার বেরিয়েই পড়ি, লুকিয়ে থেকে কী লাভ? এত লোকালে কীভাবে এসকেপ, সরি এসকেপ বলছি কেন, এত লোকালে কীভাবে আমি কামলার ভূত ভাগাবো? আর এবার কিন্তু আমরা এদিকে চলে এসেছি, চলো একটু চেক করে নিই। এখানে দুইটা ড্রয়ার আছে, এখানে কিছু নেই, আর এখানেও কিছু নেই। আমি কিছুই পাচ্ছি না, কেন আমি বুঝে উঠতে পারছি না। আর এখানে একটা ঘন্টা আছে, যদি না দেখতাম এক্ষুনি সাউন্ড হয়ে যেত। আর এখান থেকে কলসিটা কিন্তু পড়ে যায়, যেন না পড়ে, পড়ে না, পড়ে গিয়েছে। এটা খোল দরজাটা, তাড়াতাড়ি লুকিয়ে পড়ো। আর ওই কলসিটা এমনি এমনি পড়ে যায়। আমি কিন্তু এর থেকে অনেক দূরে থেকে এসেছি, আর আমি কিন্তু একটু সাউন্ড করিনি, টাচও করিনি, দেখেছো? চলো ইয়ার, এখন আমাদের অনেক কাজ বাকি, এরকম লুকিয়ে থাকলে হবে না। আর এইরকম এমনি সাউন্ড হয়ে যাচ্ছে, তাহলে কিভাবে হবে? আর আমি ভাবছি এখনই বেরিয়ে পড়বো, আর kamla বলছে তোমার মাথা কেটে দেবো আমি। ওরে বাবারে, কামলার এত রাগ হয়ে গিয়েছে যে ও আমাকে বলছে তোমার মাথা কেটে দেবো আমি, তোমার মাথা কেটে দেবো আমি। kamla, একটু বেশি বুঝছো তুমি এখন। যাই হোক চলো, আমরা তো বেরিয়ে পড়েছি, সাবধানে এখন যেতে হবে। এই মূর্তিটা সেট করতে পারলে অনেক ভালো হয়, কিন্তু এটার কাজ অনেক বড়। আর এখানে সামনে কিন্তু ঘন্টা নেই, এখানে প্রায় সময় ঘন্টাটা থাকে। এখানে এই ড্রয়ার পরে চেক করছি, আগে আমরা চলো লুকিয়ে পড়ি, আগে এটা সেট করে দিই। চলো এবার লুকিয়ে পড়ি। তো লুকিয়ে পড়েছি, kamla তো আমাদের দেখতে পাবে না। চলো একটু পরে বেরিয়ে পড়বো, কিন্তু কোথায় যাবো আমি বুঝে উঠতে পারছি না। এখন আমাদের অনেক কাজ বাকি, কিন্তু আমি কাজ খুঁজে পাচ্ছি না। আর kamla কিন্তু এদিকে আসছে, কামলার নুপুরের সাউন্ড আমি শুনতে পাচ্ছি। kamla এখান থেকে চলে যাও, এখানে কেউ নেই, আমি তো অন্যদিকে আছি, তুমি অন্যদিকে যেয়ে আমাকে খুঁজো না। kamla চলে গেলেই কিন্তু আমরা বেরিয়ে পড়বো। আরে হ্যাঁ হ্যাঁ kamla, আমি তোমাকে মুক্তি দেবো, কিন্তু তুমি আমাকে ধরো না, তাইলেই হবে। আর kamla কিন্তু চলে যাচ্ছে, আশা করি চলে গিয়েছে। চলো আমরা তাড়াতাড়ি এইদিকে চলে যাই। চলো এদিকে চলে তো এসেছি, কিন্তু এমন সাউন্ড হচ্ছে কেন? আমার তো খুবই ভয় লাগছে। এটা কি ধরনের সাউন্ড? মনে হচ্ছে কি অনেক কষ্টে চেল্লাচ্ছে। আর আমরা কিন্তু এখানে পিনের এখানে চলে এসেছি। সো সরি, এখানে কিন্তু নাম্বারটা মানে পিনের নাম্বারটা দেওয়া থাকে। তো এখানে কি আছে? এখানে আছে আচ্ছা 4, দাঁড়াও দেখে নি, 5 6, ওকে 9 3 4। আমাদের পিন কিন্তু 9 3 4। যাই হোক চলো আমরা এদিক থেকে ওই যে ইটা খুলে রাখবো। চলো আমি নামটা না ঠিক জানি না, এটা খুলে রাখবো, তাহলে তৃতীয় জিনিসটা সেট করলে আমি এখানে এসে লুকিয়ে পড়তে পারবো। চলো আমরা এইটা খুলে রাখি, তাহলে ভালো হবে। আচ্ছা আমরা কিন্তু খুলে দিয়েছি, কিন্তু হাতে চলে আসলো কিভাবে?
আরে ইয়ার, এটা আমি হাতে রাখতে চাইনি, কিভাবে হাতে চলে আসলো? চলো সেট করেই দিয়ে আসি। যখন হাতে চলে আসলো আর কি করার বলো, সেট করেই দিতে হবে। kamla তো আশা করি এখানে নেই, চলো সেট করেই চলে আসবো। দ্রুত সেট করবো, এখানে সেট করতে হবে, এত দূরে সেট করতে হবে কেন? দ্রুত সেট কর, দ্রুত সেট করে দিয়েছি কিন্তু। চলো kamla আসলে কিন্তু আমাকে মার খেতে হবে যদি একবার দেখে ফেলে। তাড়াতাড়ি লুকিয়ে পড়ো। আমি কিন্তু লুকিয়ে পড়েছি আর kamla কিছুই করতে পারবে না। kamla শান্ত হচ্ছে না কেন আমি বুঝে উঠতে পারছি না। আরে kamla শান্ত হয়ে যাও, শান্ত। এই আমি বললাম আর kamla শান্ত হয়ে গেল, দেখেছো তোমরা? চলো আমরা এদিকে চলে যাই। চলো এইবার আমরা উপরে চলে যাব, আর কোডটা দিতে হবে ওই রুমে গিয়ে, তাহলে আমরা পেয়ার বুকটা পেয়ে যাব। চলো আমরা তো উপরে চলে এসেছি। kamla কি এখানে আছে? মনে তো হচ্ছে আছে। আছে কি আর খুব কাছে আছে kamla, অনেক কাছে আছে। kamla কিন্তু হাঁটাহাঁটি করছে, ওর নুপুরের সাউন্ড আমি শুনতে পাচ্ছি। ও চলে গেলে আবার বলছে I am innocent. ভালো তুমি নির্দোষ, তা আমার কি যায় আসে? যাই হোক চলো আমরা কিন্তু লুকিয়ে পড়বো এদিক থেকে যেই। জাস্ট কামলার একটু যাওয়ার অপেক্ষা, kamla একটু দূরে চলে গেলেই চলো আমরা চলে যাই। কামলার তো নুপুরের সাউন্ড শুনতে পাচ্ছি না, চলো আগে লুকিয়ে পড়ি, তাহলে মার খেয়ে যাবো। ইয়ার মার তো আমি একদমই খেতে চাই না। আর আমার কিন্তু ওই লকটা দিতে হবে, ওখান থেকে পেয়ার বুকটা তো নিতেই হবে, ওটা তো অনেক কাজের, না হলে কামলার বুক ভাগাবো কীভাবে আমি? চলো একটু লুকিয়ে থাকি, তারপরে দেখা যাবে। আর কামলার নুপুরের সাউন্ড কিন্তু শুরু হয়ে গিয়েছে, আশা করি তোমরাও শুনতে পাচ্ছ। তো kamla, আমি কিন্তু এবার ওই কোডটা দিতে যাব, ওখান থেকে পেয়ার বুকটা নিতে যাব। আরে kamla দ্রুত তুমি চলে যাও, আমি তোমার ভূত ভাগিয়ে দেব, তোমাকে রক্ষা করব আমি, দ্রুত তুমি চলে যাও, আমি বাইরে বেরিয়েই তোমাকে রক্ষা করব। kamla তো চলে গিয়েছে আশা করি। চলো আমরা ওই সোজা চলে যাব, দ্রুত চলো সোজা গিয়ে কিন্তু আমরা ওই রুমটায় ঢুকবো যেই রুমে কোডটা দিতে হয়। আর আশা করি kamla তো এখানে নেই, কামলাকে তো দেখতে পাচ্ছি না, যদি এখন চলে আসে তাহলে মার খেতে হবে। আর এখানে কিন্তু ঘন্টাটা নেই, আগের বার ছিল। চলো দরজাটা আটকিয়ে দিই, এইবার কোডটা দিয়ে দিই চলো। আর কোডটা ছিল মনে হয় 9, সো সরি 9 না 7, আমি তখন 9 বলেছিলাম। 7 3 আর 4। আচ্ছা 3ও দিয়ে দিয়েছি, আর 4 4 4 দ্রুত দেই, আর 4ও দিয়ে দিয়েছি, আর পেয়ার বুকটাও পেয়ে গিয়েছি। এবার বাইরে যেতে হবে, কিন্তু কামলার নুপুরের আওয়াজ হচ্ছে, মনে হতো হচ্ছে। চলো যাব, kamla চলে আসবে না তো? এই kamla না নুপুরের সাউন্ড হচ্ছে অনেক জোরে, আমি না যাচ্ছি না, একটু লুকিয়ে থাকি তারপরে যাব। একটু লুকালে তো কিছু হবে না, একটু লুকালে তেমন কোনো সময়ও নষ্ট হবে না।
চলো একটু লুকিয়েই থাকি, তারপরে Kamala যখন চলে যাবে তখন আমরাও চলে যাব। গিয়ে পেয়ার বুকটা সেট করে দেব। এখানে একটু লুকিয়ে থাকাই ভালো হবে। কিন্তু না, আমার লুকিয়ে থাকতে ইচ্ছা করছে না, কিন্তু Kamala তো বাইরে আছে ইয়ার, আর কতক্ষণ লুকিয়ে থাকবো? দ্রুত যেতে হবে, কি যে করি। চলো আমরা এবার বেরিয়ে যাব। Kamala থাকলে থাকুক, মার খেতে হবে, আর কি করব বলো? কামলার জন্য কতক্ষণ অপেক্ষা করব? এখনও আছে ইয়ার। Kamala দ্রুত চলে যাও তুমি প্লিজ। Kamala তোমাকে আমি মুক্তি দেবো, তুমি দ্রুত যাও। কি বলছে রে ইয়ার, এই কামলাটা না প্রচুরই ফালতু আছে। দ্রুত যাও তুমি, কোনো কাজ তো করবে না, সারাদিন শুধু ঘুরে ঘুরে বেড়াবে। রান্না বাড়া করতে পারো না বাড়ি একটু, শুধু ঘুরে ঘুরে বেড়ায়। আমি তোমাকে মুক্তি দেবো, তুমি তাড়াতাড়ি সরে যাও ইয়ার, আমি যাব। প্লিজ Kamala দ্রুত চলে যাও। কি যে করি আর বুঝে উঠতে পারছি না। আচ্ছা চলো যাবো কি? Kamala নুপুরের সাউন্ড তো শুনতে পাচ্ছি, তাও চলো চলে যাই। কি ও আবার আসছে আর এত নুপুরের সাউন্ড হচ্ছে। ও এবার মনে হয় এখান থেকে যাবেই না। এই ডয়ারকে আমি আগে চেক করেছি না, মনে হয় না করলেও Kamala এদিকে আসছে। আবার করছে, তোমার মাথা কেটে দেবো, তোমার মাথা কেটে দেবো আমি, শয়তান Kamala কোথাকার। চলো এইবার দেখি Kamala আছে কি না। এইবার থাকলে আমার আর কিছু করার নেই, Kamala যেন এবার না থাকে আর প্লিজ। কি যে আমি যখনই বেরোচ্ছি ও তখনই কি আসছে। ওর নুপুরের সাউন্ড তোমরা শুনতে পাচ্ছ? আবার ওর নুপুরের সাউন্ড হচ্ছে। আর কতক্ষণ লুকিয়ে থাকবো আমি? এমন করলে তো সারাদিনই লুকিয়ে থাকতে হবে, গেম আর কমপ্লিট হবে না। আচ্ছা কামলার নুপুরের সাউন্ড কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। আমরা কি যাব এখন? বুঝতে পারছি না, যদি মার খেয়ে যাই। না, এই Kamala আমাকে পালাতে দেবে না। একটু আগেই নুপুরের সাউন্ড বন্ধ হয়ে গিয়েছিল, আবার নুপুরের সাউন্ড হচ্ছে। এই কামলাকে যে কি করব, যদি মারার অপশন থাকতো না আমি ওর মাথায় মেরে মাথা ফাটিয়ে দিতাম কামলাকে। Kamala চলে গিয়েছে, চলো আমরা চলে যাই, আর ভালো লাগছে না। মার খেলে খাবো আর কতক্ষণ লুকিয়ে থাকবো? এতক্ষণ মানুষ লুকিয়ে থাকে। দ্রুত চলো লুকিয়ে পড়বো। Kamala কিন্তু আমাকে দেখে নিয়েছে। আরে ইয়ার Kamala আমাকে দেখে নিয়েছে, যা মেরে দিল। এটা কি ছিল? এটা কিন্তু একদমই ঠিক হলো না, আমার মরার কথা ছিল না, একটা লাইফ শেষ হয়ে গেল।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমোক্ষ্য মামৃতাৎ।
আর চলো আমি আরও একবার বলবো, মরবো, তোমাদের বলে রাখি, এই ইটের কাজটা করতে গিয়ে আমি বারবার মরে যাই, এইবার মরবো, আরও একটা ডে হারাবো। কি যে করি আমি। এখান থেকে এই ইটগুলো ফেলে কোনো সময় ঠিক মতো যেতে পারি না, Kamala আমাকে মেরে দেয়।
প্রতিবারই মার খেয়ে যায়, এটা আমি অনেকবার ট্রাই করেছি। কামলা তো না, গামলা একটা, সম্পূর্ণ গামলা কোথাকার। যাই হোক চলো ট্রাই করি, দ্রুত ফেলে চলে যাব। আরে কামলা শুনে ফেলেছে, দ্রুত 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 ইয়ার, দ্রুত দ্রুত চলে যাই। এখানে ঘন্টাটাও বেজে গিয়েছে দেখেছো? আরে দেখেছো আবার ধরে ফেললো। দুইটা লাইফ আমার পরপর শেষ হয়ে গেল, এখন আর একটা লাইফ বাকি আছে।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমোক্ষীয় মামৃতাৎ।
আমি এই লাইফের মধ্যে কি কমপ্লিট করতে পারবো? আর কামলা গেম, আর কামলা এখানে আমাদের কোথায় বন্দি করেছে? এটা তো মনে হচ্ছে ওই যে কি বলবো বেসমেন্ট। আর কামলা এখানে কি করছে ইয়ার? কিতকিত খেলছে নাকি? যাই হোক চলো, আমার পাথরের এখানে মনে হয় মারতে হবে, চলো মেরে দিই। আচ্ছা আমি কিন্তু মেরে দিয়েছি, আর কামলা ওদিকে চলে গিয়েছি, কিন্তু বেরোবো কোন দিক দিয়ে ইয়ার আমরা? চলো কোন দিক দিয়ে যে বেরোই আমি না বুঝতে পারছি না। আচ্ছা কোন দিক দিয়ে বেরোবো আমি? মনে হয় এই গেটটা দিয়ে বেরোতে হবে। চলো হ্যাঁ বেরোই পড়েছি, কিন্তু কামলা তো এদিকে ছিল ইয়ার, মার খেয়ে যাবো না তো? আশা তো করি কামলা থাকবে না, দেখতে তো পাচ্ছি না কামলাকে। কি করব বলো তো? কামলা নেই হয়তো বা চলে গিয়েছে। চলো আমরা বেরোতে হবে এখন এখান থেকে। কোন দিকে যেতে হয় আমি রাস্তাটা না গুলিয়ে ফেলি, তাও চলো ট্রাই করি কোন দিকে যাব। কামলা কিন্তু এখানে এসেছিল, কিন্তু আমি বেঁচে গিয়েছি। আর আমরা কিন্তু ঠিক জায়গায় চলে এসেছি। চলো এই দিক দিয়েই কিন্তু আমরা উপরে উঠতে পারবো। চলো আমরা উপরে উঠে যাই। ওহ বাঁচলাম, কারণ আমি ওই জায়গাতে মনে করতে পারছিলাম না কোন দিক যেতে হয়। বলো তাহলে কি করব? চলো অনেক কিছু খুঁজতে হবে এখনও। আচ্ছা ওই রুমটা থেকে হাতির সাইনটা দেখে আসি আগে, ওটা তো দেখতে হবে। তার আগে এখানে আবার ঘন্টা ঝুলিয়ে রেখেছে কেন? চলো দ্রুত চলে যাব, আমরা এখানে লুকিয়ে পড়বো দ্রুত, প্লিজ যেন না আসে। কামলা কিন্তু আমাদের দেখেনি, বেঁচে গিয়েছে। আগের বার দেখে ফেলেছিল কিভাবে আমি জানি না। আরে কামলা থামো, ঘন্টা আমি বাজাইনি, দেখো তুমিই বাজিয়ে তুমিই খুঁজছো। কামলা না এখান থেকে কোথায় যাচ্ছে এটা বোঝা খুব টাফ। এদিকে তিনটা রাস্তা আছে, চারটা রাস্তা আছে, এখনো কোন দিকে যাবে তার ঠিক নাই। এখন কামলা যে কোন দিকে গেল তা কে বলবে? আবার কামলা বলছে আমি পুরো হাভেলি পুড়িয়ে দেব। দেখো ওর মাথায় রক্ত উঠে গিয়েছে, এত রাগ হয়েছে কামলার। আর কামলা যে কোন দিকে যাচ্ছে আমি বুঝতে পারছি না। চলো বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে কোন দিক যাব বলো তো? বেরিয়ে গিয়ে আবার লুকিয়ে পড়ি, কারণ কামলা আবার আসছে মনে হচ্ছে। এই কামলা এবার কি তুমি এদিকেই ঘোরাঘুরি করবে? তাহলে আমি তোমাকে রক্ষা করব কিভাবে, মুক্তি দেবো কিভাবে তোমাকে বলো? তুমি যে আমার কাছে মুক্তি চাচ্ছ, কিভাবে মুক্তি দিই আমি তোমাকে? কামলা এখান থেকে যাচ্ছেই না, এখানে ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, যাওয়া আসা করেই যাচ্ছে।
Kamla কিন্তু চলে যাচ্ছে, কিন্তু কোন দিকে যাচ্ছে এটাই হলো জানার বিষয়। যেদিকেই যাক আমরা একটু পরে বেরিয়ে যাব। আর বেরিয়ে গিয়ে ওই যে কামলার রুমের থেকে হাতির কোটটা দেখে আসবো। হাতের সরি আমি কি বলছি, হাতির বলছি, হাতের ওই সাইনটা দেখে আসবো, তারপরে এখানে দিতে হবে। যাই হোক আমরা কিন্তু বেরিয়ে যাব, ভয় লাগছে ইয়ার। চলো এইবার বেরিয়ে যাই, আর কি করব, Kamala তো চলে গিয়েছে, খামাখা লুকিয়ে থেকে লাভ নেই। চলো কামলার রুমেই চলে যাব, কিন্তু Kamala আবার আসছে। এমন বারবার আসলে কি হবে বলো, আমি কিভাবে কি করব, কিভাবে কাজ করব? এই কামলাটা খুব জ্বালাতন করছে। আবার বলছে তোমার মাথা কেটে দেব। এই Kamala এমন এমন কথা বলছে না যে হাসি লাগছে।
A few moments later.
প্রায় অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে Kamala এখান থেকে গেল, কিন্তু মনে হচ্ছে আবার আসবে কি। চলো আমরা চলে যাব, কিন্তু কি করব, একটু দাঁড়িয়ে থাকি এখানে। Kamala যদি আসে তাহলে লুকিয়ে পড়ব, আর না আসলে চলে যাব। আমার ইচ্ছা করছে চলে যেতে, এখানে লুকিয়ে থেকে লাভ নেই। গেমটা কমপ্লিট করতে পারবো কিনা আমি জানি না ওয়ান ডের মধ্যে। চলো চলে যাই, আর এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই। চলো সামনের দিকেই চলে যাই, কিন্তু Kamala এখানে আছে মনে হচ্ছে। এই Kamala সামনের থেকে চলে গেল, দূরও তো পালাও। চলো আমরা কোন দিকে চলে যাই, চলো আমরা এদিকে চলে যাই। Kamala এদিকে আসলেও আমাকে ধরতে পারবে না। আর এখানে ঘন্টাটাও কিন্তু নেই। যাক যাক, এটা কিন্তু ভালো ছিল। আর এই রুমে যাওয়ার আগে আমি হাতের ওই সাইনটা দেখে আসি কী রকম ছিল। আচ্ছা, বাম দিকে ডান দিকে উপরে বাম দিকে, ওকে, বাম দিকে ডান দিকে উপরে বাম দিকে, ঠিক আছে। আমি কিন্তু হাতের সাইনটা ভালোভাবে দেখে নিয়েছি, এইটার কাজ করতে হবে। তার আগে চলো একটু এদিকে যাই। কোন দিকে যাই বলো তো? কুয়ার ওইদিকে ও এটা তো পড়ে গিয়েছে, এটা পড়ে যাই দুইটা জিনিস সেট করার পরে। তো আমরা কোন দিকে যাই বলো তো? এদিকে যাব, চলো এদিক দিয়েই চলে যাই, এদিক দিয়ে ওই ওখানে চলে যাব। চলো দ্রুত চলে যাই। এদিক দিয়ে যেতে পারবো কিনা আমি জানি না, কারণ এই রাস্তাটা আমি প্রচুরই গুলিয়ে ফেলি। আশা তো করি যেতে পারবো। চলো দেখি যেতে পারি কি না। আমি তো মনে হচ্ছে যে ঠিক দিকেই যাচ্ছি, না ভুল দিকে চলে এসেছি তো ইয়ার। চলো ঠিক দিকে যেতে হবে। দেখেছো আমি বললাম না এই রাস্তাটা আমি প্রচুরই গুলিয়ে ফেলি। আর এদিক দিয়ে চলে যাই, হ্যাঁ এটাই রাইট রাস্তা, আমার মনে পড়েছে, এদিক দিয়েই যেতে হবে, কিন্তু সামনেই কিন্তু আছে। এই দেখো সিঁড়ি পেয়ে গিয়েছি। চলো এবার আবার লুকিয়ে পড়বো উপরে গিয়ে। আর আমি উঠতে পারছিলাম না কেন তা কে বলবে।
kamla কিন্তু এখানে নেই মনে হচ্ছে। চলো আমরা লুকিয়ে পড়ি। আর হাতের সাইনটা দিতে হবে ওখানে। আবার বলছে তোমার মাথা কেটে দেব। এই কামলাকে কিছু বলার ভাষা নেই আমার, বুঝলে? যাই হোক, হাতের সাইনটা কিন্তু দ্রুত লাগাতে হবে, তাহলে ওখান থেকে কর্পূর নাকি একটা বলে সেটা পেয়ে যাব। আচ্ছা কি বলে সেটা দেখলেই তো বুঝে যাব। যাই হোক, এখন লুকিয়ে আছি, kamla যে কখন চলে আসবে আমি জানি না। kamla চলে আসবে কি আর চলে এসেছে। এবার বাইরে যেতে হবে শুধু। যে kamla চলে গেলেই আমি হাতের সাইনটা ঠিক করে দেব। প্ল্যান তো তাই আছে, এবার সাকসেস হবে কিনা আমি জানি না। চলো বেরিয়ে তো পড়ি। আর এটা ঠিক করে দিয়ে আসি, কিন্তু kamla তো আমাকে দেখে ফেলেছে। কি বাবা দেখলাম আবার মেরে দিল। ইয়ার কি যে করি, আমাকে পুড়িয়ে দিচ্ছে kamla, দেখো। আরে পুড়িয়ে দিও না kamla, কি দোষ করেছি আমি, পুড়িয়ে দিও না প্লিজ kamla, আমাকে মেরো না। দেখো পুড়িয়ে দিল। আচ্ছা বন্ধুরা, এবার তো কমপ্লিট করতে পারলাম না, নেক্সট বার অবশ্যই করব। তো ততক্ষণের জন্য টাটা।